অনেকদিন থেকে আছি রে।
আর কে আছে?
আচ্ছা, কে
অনেকজন আমরা আছি রে।
কতজন আছো? কতজন? কতজন?
কতজন আছে?
কতজন? এই আচ্ছা, আমি তোমার জাদু শক্তিগুলোকে আল্লাহর পবিত্র কালামুল্লাহর শক্তির মাধ্যমে ধ্বংস করে দিচ্ছি। দেখো তোমার জাদু সব শেষ করে দিচ্ছি। দেখো তো তোমার শক্তি আছে। লোকে ডাকো, ডাক দাও শরীরে, এরা যতজন শরীরে আছে ডাক দাও। এই বেশি লাফালাফি কেন করিস ওইখানে? তোমার শরীরে যতজন আছে সবগুলোকে ডাক দে। তোর শরীরে যতজন আছে সবগুলোকে ডাক দে।
কে আছে বলো,
ডাক দাও, ডাক দাও, কতজন আছে ডাক দাও, কতজন আছে? এই আমার সঙ্গে ভালোভাবে কথা বলবা তুমি? আমার সঙ্গে আমার আমি কি বলছি আমার কথায় উত্তর দাও। আচ্ছা আপনারা কথা বলেন না, থামেন। এই তুমি আমার সঙ্গে ভালো মতো কথা বলবা, আমার সঙ্গে ভালো মতো কথা বলবা, সোজা হয়ে বসো। এই হিলাহিলি করো কোনে, আমার সঙ্গে ভালোভাবে কথা আসতে আমি তো বলছি, আমি
আর থাকতে পারছি না, আমরা চলে যাচ্ছি।
কে চলে যাচ্ছে? আমি ছাড়বো তবে না যাবি, ক্ষমতা নাই বের হওয়ার। বাকিগুলোকে ডাক, বাকিগুলোকে ডাক, নাহলে শাস্তি দিব এখন। বাকিগুলোকে ডাক।
বাকিগুলো ডাকো, তোমার বাকিগুলো কোথায় ডাকো, সবাইকে ডাকো। খুব আমাদের বাড়িকে শেষ করে দিল, ধ্বংস করে দিল।
The Bluetooth device is ready to pair.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ওকে হিলাহিলি কেন করো, ধরে বসে থাকেন তো। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্না আনাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'a আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, লা ইফলিহুল কাফিরুন, লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই কষ্ট হয় তেলাওয়াত করলে, কষ্ট হয়? এই কথা বলো, তেলাওয়াত করলে কষ্ট হয়? কষ্ট হয়? হ্যাঁ, মাথায় কাপড় দেন। এই তেলাওয়াত করলে কষ্ট হয়? কথা বলো।
কথা বলো, কথা বলো।
এই তেলাওয়াত করলে কষ্ট হয়? হ্যাঁ, কত দূর? আচ্ছা ওয়াদা করে যাবা। আচ্ছা শোনো, এই শান্তভাবে কথা বলো। তোমাদের দলবল যারা আছে সবাইকে বলো যে দ্বিতীয়বার আর আসবে কি এই শরীরে, বলো তো। আর
না, আমি তো এই বলছি রে, ওদেরকে আমি যে বলবো ওই বলবে রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই রুগীটার যা যা ক্ষতি করেছো শোনো, এই শোনো, রুগীটার যা যা ক্ষতি করেছো তোমরা দ্রুত উঠাও, তাড়াতাড়ি দ্রুত। আমার তেলাওয়াত করতে করতে উঠাবা তাড়াতাড়ি, নইলে একেবারে আমি কিন্তু জবাই করে দেবো, নাহলে বোতলে ভরে দেবো। দ্রুত উঠাও, দ্রুত উঠাও, যা যা ক্ষতি করেছো ওটা।
The Bluetooth device is ready to pair.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রাব্বুকা কাম ইয়াকফিকা ওয়া কিফায়াতান কিফকাফু ফাকামিন কানা মিন কালাকা তাকিরু কিররান কাকাফিল কাররি ফি কাবাদিন তাজাল্লাম মৌসুম সাবাতুন কাদখুলুকিন লাকা কাফাকা মা বিকাফাকা লাকাফ কুরবাতাহু ইয়া কাম কাম কানা তাকি কাম কাম ফালাক। উঠাও, দ্রুত উঠাও, যা যা ক্ষতি করেছো উঠাও, উঠিয়েছো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক করেছি আমি অনেক।
আর দ্বিতীয়বার যদি আসো তো কি শাস্তি দেবো? এই কথা বলো, এই ঠিক করে কথা বল। দ্বিতীয়বার আসলে কি শাস্তি দেবো? হ্যাঁ এই দ্বিতীয়বার আসলে কি করবো তোর বল?
আর আসবো না আমরা এখানে, ছেড়ে
না না, দ্বিতীয়বার আসলে কি, দ্বিতীয়বার আসলে কি করব? দ্বিতীয়বার আসলে কি করব তোমার সঙ্গে?
কতবার বললে কত মান্ডা কেলা খাইলে মিথ্যা খুব বলছে।
এই দ্বিতীয়বার আসলে কি করা যাবে বলো? আরে বাবা থামেন না, আমাকে তো বলছে ও একটু। এই দ্বিতীয়বার আসলে কি করা যাবে বলো?
আর আসবো না আমরা এখানে।
আমি কি বলছি,
এবার আমরা আর থাকবো না রে, থাকতে
আর কতদিন পর আসবা এই শরীরে আমি ছেড়ে দেওয়ার পর?
না, আর আসবো না আমরা।
আর যদি দ্বিতীয়বার চলে আসো তাহলে কি করব বলো? এই বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলটা চাপ দেন তো, এই বাম হাতের কনিষ্ঠ নখের ওপর চাপ দেন, ঠিকঠাক কথা বলছে না। এই দ্বিতীয়বার আসলে কি করবো বলো? চাপ দেন জোরে, জোরে চাপ দেন, এখানে এখানে নখ দিয়ে চাপ দেন। এই দ্বিতীয়বার আসলে কি করব? বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল, কনিষ্ঠ আঙ্গুল নখের উপরে ডান আঙ্গুল দিয়ে বৃদ্ধ আঙ্গুল দিয়ে চাপ দেন।
আর আসবো না আমরা রে, আর আসবো না
আর আসলে কি করবা? দ্বিতীয়বার আসলে কি করবো বলো? এই জিজ্ঞেস করেন না গো।
আর আসবো না এখান থেকে, আমরা চলে যাবো।
দ্বিতীয়বার যদি আসো তো কি করবো আমি বলো না? শরীরে যদি দ্বিতীয়বার আসো তাহলে কি করবো বলো? মেরে ফেলে দেবো? এই দ্বিতীয়বার আসলে মেরে ফেলে দেবো? হ্যাঁ কথা বলবে না? দ্বিতীয়বার আসলে মেরে ফেলে দেবো কিন্তু আমি। রাজি? কথা বলবে না তুমি? আচ্ছা ঠিক আছে, এই বোতল নিয়ে আসেন, ভরবো ওকে।
আসবো না, আমি চলে যাবো।
আচ্ছা তো আমি যে দ্বিতীয়বার যদি আসো তো কি করবো বলো তুমি? এই ওকে জিজ্ঞেস করেন তো যে দ্বিতীয়বার আসলে কি করবে, জিজ্ঞেস করেন। আরে জিজ্ঞেস করেন না গার্জেন আপনারা, কি দ্বিতীয়বার আসলে কি করবো তোর সঙ্গে জিজ্ঞেস করেন।
হ্যাঁ,
বলো তুমি।
হ্যাঁ, কি করবা?
আমি আর আসবো না এখানে।
আমার নাতি নতি পতি পাঁচ টাকা আমার ঘরে
আচ্ছা, ওকে বলেন যে দ্বিতীয়বার আসলে, দেখেন আমি প্রথমবার যদি তাকে যদি বন্দি করে দিই তাটা খারাপ দেখাবে।
বাড়ি মারা এইভাবে বাড়ি আপনার উপর বাড়ি ফেলে দিই।
আপনি ওকে বলেন যে দ্বিতীয়বার আসলে মেরে ফেলে দেবো, নাহলে বোতলে ভরে দেবো। ও রাজি হচ্ছে?
দেখ আসবো না, ও দ্বিতীয়বার আসলে কিন্তু মেরে ফেলে দিবে বলে দিচ্ছে একদম হুজুর।
না, আর আসবো না। হ্যাঁ, আমি চলে যাবো।
আর আসবা এই কোনোদিন
ঠিক আছে, তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই ঠিক আছে, রুগীটাকে ডান দিক দিয়ে সরিয়ে দাও, এই বাম দিক দিয়ে বেরিয়ে যাও, বেরাও, রুগীটাকে ফেলে দাও।
কোনোদিন আসতে চায় না, আসবো না।
আচ্ছা ধরেন রুগীটাকে শোয়ান, এই বেরিয়ে যান, বেরাও তুমি,
আহ, আহ,
বেরাও বেরাও, বন্ধন খুলে দিচ্ছি, দ্রুত বেরাও,
আহ,
বেরাও, ঠিক আছে যাও। সালাম আলাইকুম। এখন কেমন আছেন? ভালো লাগছে?
এখন তো একটু হালকা লাগছে।
আচ্ছা, এতক্ষণ কি হয়েছিল মনে আছে আপনার?
না।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এরপরে যদি দ্বিতীয়বার যদি আসে তাকে বোতলে ভরে দেবো, নাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এই মতো চিকিৎসা নিতে অথবা পরিপূর্ণ তদবির শিখতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp voice S M S করুন।